আল্লাহর নবী যাকে জান্নাতের রানী সার্টিফিকেট দিয়েছেন, জান্নাত আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের মেয়েদের রানী হবেন আম্মা জান ফাতেমা। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি যখন ইন্তেকাল করলেন, ফাতেমার লাশটা ভালো করে গোসল দিলেন, কাপড় আতর সুরমা মাখালেন, কাফন পরিয়ে খাটিকা খাটিয়ায় করে ধরে ধরে নিয়ে ভাইজান আবার জান্নাতুল বাকিতে নিয়ে যখন চলে গেলেন, ওই সময় আবু জার গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলেছিলেন, এই কবর, তুমি কি জানো তোমার বুকে কাকে রেখে যাচ্ছি, তুমি কি একবার জানো? আল্লাহর নবীর সাহাবা হযরত আবু জার গফফারি কবরকে লক্ষ্য করে বলেছিলেন, কবর সাবধান হয়ে যাও, আজকে তোমার বুকে যাকে রেখে যাচ্ছি তিনি কি জানো? তিনি হচ্ছে দিন দুনিয়ার বাদশাহ, সরওয়ারে কায়নাত, মুফাখখারে মওজুদা, সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুজনাবিন, আমিনার লাল আব্দুল্লাহর দুলাল, মক্কার প্রতি মদিনার যদি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা আম্মা জান ফাতেমাকে রেখে যাচ্ছি, কবর সাবধান, ফাতেমার সঙ্গে ব্যাপারটা তুমি ভালো করো। আবু জার গফফারি বলেছিলেন, কবরকে লক্ষ্য করে বলেছিলেন, এই কবর তুমি জানো না তোমার বুকে কাকে রেখে যাচ্ছি জানো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি আম্মা জান ফাতেমাকে রেখে যাচ্ছি। শুধু তাই নয়, কবর তুমি জানো তোমার বুকে কাকে রেখে যাচ্ছি, যারা জান্নাতের যুবকদের সর্দার হবে ইমাম হাসান হুসাইনের আম্মা জান হযরত ফাতেমাকে তোমার বুকে রেখে যাচ্ছি, কবর তুমি সাবধান, ব্যাপারটা ভালো করো। কিতাবে এসেছে ওই সময় আল্লাহ পাক কবরের জবানটা খুলে দিয়েছিলেন, কবর আওয়াজ দিয়ে বলেছিলেন, এ আল্লাহর নবীর সাহাবা আবু জার গফফারি, নবীর বেটি বলে আমার কাছে পার পাবে না, হাসান হোসেনের আম্মা জান বলে পার পাবে না, আলীর বিবি বলে পরিচয় দেওয়া লাগবে না। আমি কবর আমার কাছে যদি আমল যদি সঠিক হয় আর ঈমান যদি তাজা থাকে, আমল আমল যদি তাজা থাকে, আমি কবর আমার বুকতে ছাড় পেয়ে যাবে।
একবার ভাবেন তো, দয়ার নবীর কন্যা, তার যদি এই রকম হয়, তানার ক্ষেত্রে যদি এরকম হয়, আল্লাহ না করুক আমাদের উপায় কি হবে? আল্লাহ মাফ করেন, আল্লাহ হেফাজত করেন। কবর কঠিন জায়গা বাবা, কথা বলছেন, কবর কঠিন জায়গা। আহারে, সেই কবরের কথা আমরা মনের ভুলেও স্মরণ করি না। রাসূলুল্লাহ বলেছে, তোমরা কবর জিয়ারাত করবে, জুম্মার দিন আব্বা আম্মার কবর জিয়ারাত করবে, মুরব্বীদের কবর জিয়ারাত করবে। কবরের ধারে গেলে মরণের কথা স্মরণ হয়। কথা ঠিক না ভুল? কবরের ধারে গেলে মরণের কথা স্মরণ হয়।
ভাইজান আমার, মানুষ যখন ইন্তেকাল হয়ে যায় সব আমল তার বন্ধ হয়ে যায়, নামাজ বন্ধ হয়ে যায়, রোজা বন্ধ হয়ে যায়, যাকাত বন্ধ হয়ে যায়, তাসবিহ তাহলিল বন্ধ হয়ে যায়, কোরআন তেলাওয়াত বন্ধ হয়ে যায়, দান সদকা বন্ধ হয়ে যায়। কিন্তু দয়ার নবী সোনার নবী আমার বলেছে, মানুষ ইন্তেকাল হয়ে যাওয়ার পরে কিছু আমল আসে, সেটা কিয়ামত পর্যন্ত জারি থাকে, সেগুলো হচ্ছে সদকায়ে জারিয়া। দয়ার নবী সোনার জবানে বলেছেন, যেমন আপনি দুনিয়ায় বেঁচে থাকতে যদি কোনো মসজিদ যদি কায়েম করে যান, মসজিদ যদি বানিয়ে দিয়ে যান, এই আল্লাহর ঘর মসজিদ যতদিন দুনিয়ায় কায়েম থাকবে কিয়ামত পর্যন্ত আপনি কবরে চলে গেলেও আপনার সওয়াবটা কবরে জারি থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন সদকায়ে জারিয়া করে বান্দা যদি মাদ্রাসা কায়েম করে যায়, মাদ্রাসা যদি কায়েম করে যায়, মাদ্রাসায় যদি দান করে যায়, ও বান্দা ইন্তেকাল হয়ে গেলে ওর সওয়াবটা কবরে জারি থাকবে। কোন বান্দা যদি রাস্তাঘাট তৈরি করে দিয়ে যায় মানুষের সুবিধার জন্য, মানুষ কষ্ট পাচ্ছে, রাস্তা যদি বানিয়ে দিয়ে যায়, রাস্তা যতদিন কায়েম থাকবে ওর সওয়াবটা জারি থাকবে। কোন বান্দা যদি টিউবওয়েল বসিয়ে দিয়ে যায়, কল টিউবওয়েল যদি বসিয়ে দিয়ে যায়, টিউবওয়েলটা যতদিন জারি থাকবে মানুষের পানি পান করবে, ওযু করবে, গোসল করবে, পিপাসার পানি নিবৃত্তি করবে, যতদিন টিউবওয়েলটা জারি থাকবে বান্দার কবরে সওয়াব এমন করে সওয়াবটা জারি থাকবে। শুধু তাই না, আল্লাহ রাসূল বলেছেন আপনি যদি কোনো নেক সন্তান, আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি সন্তান যদি দুনিয়ায় রেখে যদি মারা যান, ওই সন্তান যখন আপনার ছেলে আলেম, হাফেজ, কারি, মাওলানাকে ওয়াজ নসিহত করবে, আপনার ছেলের বায়ান দশ জন বিশ জন শুনবে, ইউটিউবে মার্কেটে চলে যাবে, যখন ইন্টারনেটে ছড়িয়ে যাবে, যত মানুষ শুনবে তত সব একটা সওয়াবের অংশ আপনার নামায় আমলে জারি থাকবে। ভাইজান আমার, এই সওয়াবগুলো জারি থাকে যাকে বলা হয় সদকায়ে জারিয়া। কিন্তু মানুষ যখন ইন্তেকাল হয়ে যায়, নামাজ বন্ধ হয়ে যায়, রোজা বন্ধ হয়ে যায়, যাকাত বন্ধ হয়ে যায়, দান সদকা বন্ধ হয়ে যায়, আর সদকায়ে জারিয়া দানগুলো, সদকায়ে জারিয়া এই নেকির কাজগুলো সওয়াবটা জারি থাকে। আল্লাহর নবী বলেছেন কবর হচ্ছে ভয়ঙ্কর জায়গা। মানুষ যখন ইন্তেকাল হয়ে যায়, লাশ মোবারকটা সুন্দর করে গোসল দিয়ে আতর সুরমা মাখিয়ে কাফন পরিয়ে খাটিয়ায় করে ধরে ধরে নিয়ে কাঁধে করে যখন কবরে মাটি মঞ্জুর দেওয়া হয়ে যায়, মাটি মঞ্জুর দেওয়ার পরে চল্লিশ কদম যখন বান্দা বান্দি চলে আসে, বান্দা যখন চলে আসে, মাটি মঞ্জুর দেওয়ার পরে চল্লিশ কদম চলে আসার পরে আল্লাহর হুকুমে দুইজনা ফেরেশতা কবরে প্রবেশ করানো হয়, ওই বান্দাকে জিন্দা করা হয়, তিনটে সওয়াল করা হয়। হাদিস পাকে এসেছে বান্দাকে জিন্দা করে, জিন্দা করে তাকে তিনটে প্রশ্ন করা হয়। বান্দা বলো, আল্লাহ পাক দুনিয়াতে তোমাকে আশি বছর হায়াত দিয়েছিল বান্দা, পঁচাশি বছর বেঁচে ছিলে বান্দা, বাহাত্তর বছর বেঁচে ছিলে বান্দা, বিরাশি বছর বেঁচে ছিলে বান্দা, কত নামাজ, কত রোজা, কত যাকাত, কত দান খায়রাত করেছো, কত তাসবিহ তাহলিল করেছো, জবাব দাও বান্দা। এই কারণে আল্লাহ পাকের হুকুমে তিনটে প্রশ্ন তাকে করানো হয়। এক নম্বরে প্রশ্ন করা হয়, মান রাব্বুকা, বান্দা তোমার রব কে?
দুই নম্বরে প্রশ্ন করা হয় মান দীনুকা, তোমার দিন কি, তুমি কোন ধর্মের মানুষ ছিলে বলা। তিন নম্বরে প্রশ্ন করা মান নবিয়ুকা, তুমি কোন নবীর উম্মত। বান্দা যদি নামাজি হয়, রোজাদার হয়, দিনদার হয়, আল্লাহওয়ালা হয়, পরহেজগার হয়, এক কথায় সৎ বান্দা, নেক বান্দা যদি হয়, ওই বান্দার জবান থেকে আল্লাহর হুকুমে উত্তরটা জারি করে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান আমার, ওই বান্দা যখন তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দেয়, মান রাব্বুকা রাব্বি আল্লাহ, মান দীনুকা মান দিন ইসলাম, আমার ধর্ম ইসলাম, আমার নবিয়ুকা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটে প্রশ্নের উত্তর যদি বান্দা দিয়ে দিতে পারে, দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলেছেন ওই বান্দার কবরটা আর সাড়ে তিন হাত থাকবে না। ওই বান্দার কবরটা আল্লাহ পাক মহান কুদরতি শক্তিতে এত লম্বা চওড়া করে দেবেন, এত বড় আল্লাহ করে দেবেন। হাদিস পাকে এসেছে, দৃষ্টি যত দূর যাবে, নজর যত দূর যাবে, ওই বান্দার কবরটা আল্লাহ তাআলা দয়াময় দয়া করে তার মহান কুদরতি শক্তিতে ওই বান্দার কবরটা এতটা লম্বা চওড়া করে দেওয়া হবে। শুধু তাই নয়, বান্দার কবরটা এতটা উঁচু নিচু করে দেওয়া হবে, আসমান আর জমিন যতটা উঁচু নিচু আছে, আসমান আর জমিন এতটা উঁচু নিচু করে দেওয়া হবে। ওই বান্দার কবরে আল্লাহ পাকের জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হবে, জান্নাতি লেবাস পোশাক ওই বান্দার গায়ে পরিয়ে দেওয়া হবে। এমন একটা আল্লাহ পাক তাকে শান্তির আরামের কাল ঘুম পাড়িয়ে দেবে। এক ঘুমে আল্লাহ পাক ময়দানে মাহশারে তুলবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা। হ্যালো, মহাব্বতের সঙ্গে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা। सब रोज उनका तसव्वुर मेरा है ना, ये अकीदत नहीं है तो फिर और क्या है। सब रोज उनका तसव्वुर मेरा है ना, ये अकीदत नहीं है तो फिर और क्या है। हमारे लिए हर सितम है उनका शाहाना, ये फनाअत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदना। আওয়াজ দিয়ে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। तुम्हें दोनों आलम की मुख्तार आला कि कौनैन जिनको बोलो बुलाया, मगर है बिछानों पे टूटी चटाई, ये फनाअत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद वला आले सय्यिदना। ओ पाथर की टुकड़ा को कलेमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना। ओ पाथर की टुकड़ा को कलेमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना, दरख्तों को अपने कदम पे झुकाना, ये हुकूमत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद वला आले सय्यिदना।
আমার দিনদার ইমানদার ভাইজান, যে কথা বলছিলাম, কবর হচ্ছে প্রথম মঞ্জিল, খুব কঠিন জায়গা যেখানে কোটি কোটি বছর থাকতে হবে। সেই চিন্তা আপনাকে আমাকে একটু বেশি করতে হবে। দুনিয়াদারি করুন, কেউ আপনাকে মানা করবে না। এখানে আপনি গাড়ি করুন, বাড়ি করুন, মার্কেট করুন, সবই করুন, কিন্তু আল্লাহকে ভুলে না। কথা ঠিক না ভুল? নামাজ কাজা না করে, রোজা নষ্ট না করে, এক কথায় আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভুলে নয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম আহকামটা মেনে সব করুন, কোনো অসুবিধা নেই, সবই করুন। কিন্তু আমরা হয়ে গেছি দুনিয়াদার, দিনদার আমাদের মধ্যে আর নাই। দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে ডুবে গেছি পুরো। নামাজ নেই, রোজা নেই, কিচ্ছু নেই আমাদের মধ্যে, আল্লাহর ভয় লেশ মাত্রা নাই। কথা বুঝছেন? সেই কবরের কথা স্মরণ করুন বেশি বেশি। যখন জবাব দিতে পারবে যে বান্দা তিনটে প্রশ্নের উত্তর দিতে, তার জন্য এত নিয়ামত আগে বলেছি শুনেছেন, আর যে দিতে না পারবে তার জন্য কত ভয়ঙ্কর জানেন? শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ রসুল বলেছেন, যে বান্দা উত্তর দিতে পারবে না ওই ফেরেশতারা চলে যাবে, ওদের ডিউটি ওই পর্যন্ত। তারপরে আল্লাহ পাক আর একজন ফেরেশতাকে তার কবরে প্রবেশ করাবে। ওই ফেরেশতাটা চোখে দেখতে পাবে না, অন্ধ হবে, কানে শুনতে পাবে না, কালা হবে, মুখে কথা বলতে পারবে না, বোবা হবে। অন্ধ, কানা, কালা, বোবা ফেরেশতা ওই বান্দার কবরে আল্লাহ ঢুকিয়ে দেবেন। শুধু একটা মুগুর কাঁধে করে নিয়ে ঢুকবে। কি কাঁধে করে? কথা বলে মুগুর। এটা সুআলামত না কুআলামত? এটা কুআলামত। মুগুর মানে আপনি কি কি মুগুর ভাবছেন? এই গরু ছাগলের খোঁটা টোটা পোতে এই ধরনের কোন মুগুর টুকুর? হ্যাঁ, না পিটনে টিটনে যে তিল গম শস্য এই এই ধরনের কোন জিনিস? মনে রাখবেন, আল্লাহ বলেছেন আমার দয়াটা যেমন বিশাল, আমার আযাব গজবটা এরকম অত্যন্ত ভয়ঙ্কর কঠিন। একদিকে আমার দয়াটা যেমন, আমার দয়াটাও বিশাল, কিন্তু অন্যদিকে শুধু দয়াটা দেখো না, মায়াটা ক্ষমাটা দেখো না, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমার আযাব গজবটাকে দেখে ভয় করো। আমি আল্লাহ যখন আযাব গজব দেব, আমার আযাব গজবটা অত্যন্ত ভয়ঙ্কর কঠিন, এটাকে দেখে ভয় করতে বলা হয়েছে। ওই অন্ধ কানা কালা বোবা ফেরেশতা ওই বান্দার কবরে ঢুকবে, আল্লাহর হুকুমে ঢুকবে। ওই অন্ধ কানা কালা বোবা ফেরেশতা ওই বান্দার কবরে ঢুকে একটা মুগুর কাঁধে করে নিয়ে যাবে।
দয়ার নবী সোনার নবী বলেছেন, ওই অন্ধ কানা কালা বোবা ফেরেশতা ওই বান্দার কবরে ঢুকে শুধু এই কথাটা একবার বলবে। কি কথা? এই কথাটা বলবে, কুম বিইজনিল্লাহ ইয়া আব্দুল্লাহ। এই কথাটা বলবে। বলার সঙ্গে সঙ্গে মরা পচা গলা লাশটা আল্লাহর হুকুমের সঙ্গে সঙ্গে টাটকা তাজা জিন্দা হয়ে দাঁড়িয়ে যাবে। ওই অন্ধ কানা কালা বোবা ফেরেশতা কাঁধের থেকে মুগুরটা নামাবে। দয়ার নবী সোনার নবী আমার বলেছে রে, কাঁধের থেকে মুগুরটা নিয়ে ওই বান্দার মাথায় একবার আঘাত করবে, এত জোরে মারবে, এত তেজে মারবে। সোনার নবী সোনার জবানে জানিয়েছেন, একবার আঘাত করার সঙ্গে সঙ্গে একশো চল্লিশ হাত মাটি ফাঁক হয়ে বান্দা মাটির তলায় ঢুকে যাবে, মাথা ফ্র্যাকচার হয়ে মগজগুলো ছিটিয়ে বেরিয়ে যাবে। একশো চল্লিশ হাত জমিন ফাঁক হয়ে যাবে, মাটি ফাঁক হয়ে ওই বান্দা মাটির তলায় ঢুকে যাবে। আবার অন্ধ কানা কালা বোবা ফেরেশতা আবার একই কথা বলবে, কুম বিইজনিল্লাহ ইয়া আব্দুল্লাহ, এ খোদার বান্দা আল্লাহর হুকুমে টাটকা তাজা জিন্দা হয়ে দাঁড়িয়ে যা। বলার সঙ্গে সঙ্গে আবার বান্দা সতেজ হয়ে যাবে, টাটকা তাজা হয়ে যাবে। আবার কাঁধের থেকে মুগুরটা নিয়ে আবার একবার মাথায় আঘাত করবে, আঘাত করার সঙ্গে সঙ্গে মাথা ফ্র্যাকচার হয়ে ঘিনু মগজগুলো ছিটিয়ে বেরিয়ে যাবে। একশো চল্লিশ হাত জমিন ফেরে মাটির তলায় বান্দা ঢুকে যাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এর নাম কবরের আযাব।
একবার ভাবেন তো, সহ্য করতে পারা যাবে? যদি সহ্য করতে পারেন তাহলে যা খুশি করেন, এখানে কোনো অসুবিধে নেই। আর যদি মনে করেন না সহ্য করা যাবে না, আল্লাহর আযাব ভয়ঙ্কর। শুধু এক রকমের আযাব না, বিভিন্ন প্রকারের আযাব আছে। অনেক কথা, এক একটা পাপের এক এক রকম সাজা আল্লাহ দেবে। কথা বলছেন? এই আল্লাহর এই আযাবটাকে দেখে তাই আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। বান্দা আমার আযাব গজবটাকে দেখে অত্যন্ত ভয়, আমার আযাব গজবটাকে দেখে তুমি ভয় করো। হযরত উসমান আর এমনি কাঁদতেন না, হযরত উসমান চোখের পানি ছেড়ে দিয়ে এমনি কাঁদতেন না। তিনি জানতেন কবর কত ভয়ঙ্কর জায়গা।
দয়ার নবী সোনার দয়ার নবী আমার বলেছেন, কবর হচ্ছে প্রথম মঞ্জিলে। এই কবরের কথা যারা ভাবতেন ভাইজান আমার কথায় কথা বেড়ে যায়, বলতে গেলে অনেক ঘটনা মনে পড়ে যায়। এবার ভাইজানেরা, কবরকে যারা ভয় করত তাদের মধ্যে একজন হচ্ছে আল্লাহর একজন বিখ্যাত বিখ্যাত ওলি বান্দা, যার নাম চার ইমামের এক ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ইনি একজন হাক্কানি রব্বানি আলেম ছিল ভাইজান আমার, যিনি এশার ওযুতে একটানা ফজরের নামাজ চল্লিশ বছর আদায় করেছেন। চিল্লে বলুন সুবহানাল্লাহ। এশার ওযুতে ফজরের নামাজ আদায় করেছেন ছত্রিশ থেকে চল্লিশ বছর। আমার ভাইজানেরা, ঘুমালে ওযু নষ্ট হয়। হযরত ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এশার নামাজ আদায় করবেন বলে ওযু বানাতেন, আর ওই ওযুতে এশার নামাজ পড়ার পরে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। আর এই দুই রাকাত তাহাজ্জুদের নামাজে হযরত ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর এক খতম কোরআন পাক দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেন। এক রাকাত দাঁড়িয়ে পনেরো পারা তেলাওয়াত করতেন, আবার পনেরো পারা শেষ করে ষোলো পারা থেকে দ্বিতীয় রাকাতে পড়তেন। এই দুই রাকাত তাহাজ্জুদের নামাজে এক খতম আল্লাহর কোরআন দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করতেন। আর এই এক খতম কোরআন সহ দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতে করতে ফজরের আযান ধ্বনি হয়ে যেত। একেবারে এশার ওযুতে ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ নয়, দু সপ্তাহ নয়, একটানা ছত্রিশ থেকে চল্লিশ বছর আদায় করেছে। তিনি আল্লাহকে এত মহাব্বত করেছিলেন, এত ভালোবেসেছিলেন। শুধু তাই না, ইমামে আজমের জীবন ইতিহাস আগলা করলে দেখা যায় চার ইমামের এক ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যে জায়গাটা তার লাশ মোবারকটা দাফন হয়েছিল, মাটি মঞ্জুর দেওয়া হয়েছিল, ওই জায়গাটায় জিন্দা অবস্থায়, বেঁচে থাকা অবস্থায় ভাইজান আমার দাঁড়িয়ে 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 আল্লাহর কোরআন খতম তেলাওয়াত করতেন। বেঁচে থাকা অবস্থায় নিজের কবরের জায়গাটা ঠিক করে নিয়েছিলেন। ভাইজান আমার, হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কোরআনে হাফেজ ছিলেন। ইনি মুখস্থ পড়লেও পড়তে পারতেন, কিন্তু কোরআন দেখে দেখে পড়তেন। মানুষজন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রৌদ্রের মাঝখানে ভাইজান আমার ফাঁকা ময়দানে রৌদ্রে দাঁড়িয়ে কোরআন দেখে দেখে পড়তেন। কোরআন দেখলে সওয়াব, শুনলে সওয়াব, পড়লে সওয়াব। কোরআন দেখার জন্য একটা সওয়াব পাওয়া যায়, আবার পড়ার জন্য আর একটা সওয়াব আল্লাহ দিয়ে থাকে। হযরত ইমাম আজম তাই সওয়াবের আশায় কোরআন দেখে দেখে তেলাওয়াত করতেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর আপনি এই রৌদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করেন, যখনই আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই দেখি আপনি কোরআন তেলাওয়াত করছেন, কি ব্যাপার? ও আল্লাহর ইমাম আজম আবু হানিফা হুজুর, আপনি এখানে পাশে গাছতলা আছে, ছায়া আছে, জায়গা আছে, পাশে বাড়ি আছে, গাছতলা আছে, ছায়ায় দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে পারেন। হযরত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, না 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 না, আমি আল্লাহর নবীর জীবনের শেষ সুন্নাতটা পালন করে যেতে চাই। আল্লাহর নবী দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় নিজের কবরের জায়গাটা ঠিক করে নিয়েছিলেন। আমি আল্লাহর নবী জীবনের শেষ সুন্নাতটা আদায় করতে চাই, আমি আমার কবরের জায়গাটা ঠিক করে নিয়েছি, তাই আমার কবরের জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছি। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর এই জায়গায় আপনি দাঁড়িয়ে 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 আপনার জানা অবস্থায় কত খতা খতম আপনি তেলাওয়াত করেছেন একবার বলুন, কত কোরআন খতম করেছেন একবার বলুন। হযরত ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেছিলেন, বাবারা আমার জানা মতে এই জায়গায় দাঁড়িয়ে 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 আমার কবরের জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ইমামে আজম কিছু কম বেশি সাত হাজার বার আল্লাহর কোরআন দাঁড়িয়ে দাঁড়িয়ে খতম করেছি। চিল্লে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে পড়েন না, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। बेशक गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नजार आए आका दीदार आता करना, दीदार आता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तौबत को लिल्लाह जरा करना, जब वक्त नजार आए आका दीदार आता करना। अल्लाहुम्मा
सल्ली अला ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। এতগুলো মানুষ তাকবীর দিচ্ছেন, আওয়াজ নেই কেন? জোরে সোরে আল্লাহর নামটা তুললেন, নারায়ে তাকবীর। ছোট হুজুরগুলা বলতেন, বাবা জোরে তাকবীর দিলে কাশি লাগে। এতগুলো লোক তাকবীর দিয়েছেন, কাশি লাগে না। অর্থাৎ কেউ কাশি নেই মানে এখনো ফুল ভরলে ভোল্টেজ আপনারা দেন, একটু জোরে সোরে মহাব্বত করে একদম ফুল ভলিউম দিয়ে দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান ইসলামী জলসা জিন্দাবাদ, মহান ইসলামী জলসা, মহান ইসলামী। দুনিয়ায় সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে বাবু? যাবে? কথা বলেন, হ্যাঁ বলেন, যাবে? যাবে না। অতএব সে আল্লাহকে ভয় করতে হবে, আর আল্লাহর ভয় যার অন্তরে থাকবে ওই বান্দা আল্লাহ ওয়ালা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও প্রত্যেকটা কাজ পরিবর্তন হয়ে যাবে। ও এমন জবান থেকে এমন কথা বলবে না যে আপনার কলিজায় ধাক্কা লাগে, কারণ ওর মধ্যে আল্লাহর ভয় আছে। কথা বুঝে আসছে? অতএব সে আল্লাহকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম আহকাম মেনে চলতে হবে। দুনিয়া ক্ষণস্থায়ী, আগেই বলেছি, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। যদি সেকালে শান্তি থাকতে চান, রহমতের দয়ার জান্নাত যদি যেতে চান, তাহলে বেশি বেশি নেক আমল করতে, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করে কবরে যেতে হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এক্ষুনি মারা গেলে বাঁশকাটা রেডি হয়ে যাবে, পানি গরম রেডি হয়ে যাবে বাবা। কবর হচ্ছে প্রথম মঞ্জিল, আল্লাহর নবী বলেছেন কবর হচ্ছে প্রথম মঞ্জিল। কবরে যে ব্যক্তি আটকে যাবে আর যতগুলো মঞ্জিল আছে সব জায়গায় তার জন্য কঠিন হয়ে যাবে, আর কবরে যে ব্যক্তি ছাড় পেয়ে যাবে সব জায়গায় তার জন্য আসান হয়ে যাবে। কথা বুঝে আসছে? আল্লাহ নবীর সাহাবা ছিলেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে জিন্নুরাইন বলা হয়। আল্লাহর নবী দুই দুইটো মেয়ে যার সঙ্গে বিয়ে দিয়েছিলেন, ওসমান গনিকে রাসূলুল্লাহ দুটো মেয়ে দিয়েছিলেন, এর জন্য ওনাকে টাইটেল দেওয়া হয়েছে জিন্নুরাইন। আল্লাহর নবী বলেছিলেন, ওসমান আমার এত ভালো জামাই, আমি রাসূলুল্লাহ আমার যদি আরো মেয়ে থাকতো ওসমানকে দিতাম। আল্লাহর নবী যখন একটা মেয়ে দিলেন, সেই মেয়েটা যখন দুনিয়া ছেড়ে বিদায় নিতে কালো হয়ে গেল, আবার আরেকটা মেয়েকে উসমানের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। আল্লাহর নবী আফসোস করে বলেছিলেন, উসমান আমার এত ভালো জামাই, উসমান আমার এত প্রিয় জামাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো যদি আল্লাহ পাক আমাকে কন্যা সন্তান দিতেন, উসমানের সঙ্গে বিয়ে দিয়ে জামাইয়ের সম্পর্কটা অটুট রাখতাম। ভাইজান বা সেই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতি মানুষ বলে ঘোষিত হয়েছে, দুনিয়ায় জিন্দা অবস্থায় দয়ার নবী, সোনার নবী, মায়ার নবী আমার দশ জন মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। এই দশ জনের ভেতরে হযরত উসমান গনির নামটা ছিল। আল্লাহর নবী বলেছিলেন, আবু বকর মিন আহলিল জান্নাহ ও ওমর মিন আহলিল জান্নাহ ও আলী মিন আহলিল জান্নাহ ও উসমান মিন আহলিল জান্নাহ। এইভাবে নবী আমার দশ জন সাহাবাকে জান্নাতের খুশখবরি দিয়েছিলেন। উসমান গনিও তাদের মধ্যে একজন ছিলেন। সেই উসমান গনি জান্নাতি যিনি সার্টিফিকেট পেয়েছিলেন, সেই মানুষটা যখন কোন কবরের ধার দিয়ে একা একা হেঁটে হেঁটে যেতেন, কবরকে দেখে হযরত উসমান গনি দাঁড়িয়ে যেতেন, দাঁড়িয়ে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে হাও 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 করে কান্নাকাটি করতেন। আল্লাহর নবী সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, এ আল্লাহর নবীর জামাই উসমান, তুমি যখন জাহান্নামের আযাবের কথা শোনো তোমার চোখ দিয়ে এত কান্নাকাটি করো না, এত পানি পড়ে না। তুমি যখন কিয়ামতের আযাবের কথা শোনো তোমার চোখ দিয়ে এত পানি গড়ায় না। কিন্তু আমরা লক্ষ্য করে করে দেখেছি উসমান, তুমি যখন কোন কবরের কথা শোনো, কবরের আযাবের কথা শোনো, তোমার চোখ দিয়ে পানি পড়িয়ে পড়ে দাড়ি মোবারক গুলো ভিজে যায়। কি বাবা উসমান? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলেছিলেন, আল্লাহর নবী সাহাবারা, তোমরা জানতে চেয়েছো তবে শুনে রেখে দাও। উসমান বলছে, আল্লাহ পাক যদি দয়াময় দয়া করে রহমানুর রহিম, আমি আল্লাহ আল্লাহ পাক আমি উসমান আমাকে যদি জান্নাত দান করে, জান্নাতে বহু মানুষজনকে আমি উসমান দেখতে পাবো। আল্লাহ পাক না করুন আমি উসমান আমাকে যদি জাহান্নামায় যদি ফেলে দেয়, সেখানে বহু লোকজন মানুষকে আমি পাবো, কিন্তু আমি।